সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওটি সকলের জন্যেই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা নিয়োগের আশায় আছো তাদের জন্য গুরুত্বপূর্ণ এবং যারা ইতিমধ্যে 2022-এর যে রিক্রুটমেন্ট সেখানে মেধা তালিকায় স্থান পেয়েছো তাদের জন্য গুরুত্বপূর্ণ। তো প্রথমেই বলি যে যারা মেধা তালিকায় স্থান পেয়ে গেছো সকলের কিন্তু নিয়োগ সম্পূর্ণ এখনও করেনি পর্ষদ। অর্থাৎ 9533, যেখানে 5% অ্যাডিশনাল অতিরিক্ত যে 5% লিস্ট সেটা ধরেই কিন্তু 9533 জনের মেরিট লিস্ট কিন্তু বেরিয়েছিল। তো সেখানে সকলের হয়ে গেলে প্রায় কিছুজন এখনও বাদ রয়েছে, সেটা আমরা সকলে থার্ড কাউন্সেলিং বা থার্ড ফেজ বলে আমরা জানি। তো সেই থার্ড কাউন্সেলিংয়ের জন্যেও কিন্তু যারা থার্ড কাউন্সেলিংয়ের অপেক্ষায় ছিল সেই সব প্রার্থীরাও কিন্তু কোর্টের দ্বারস্থ হয়েছিল, কলকাতা হাইকোর্টের কাছে তাদের অভিযোগ জানিয়েছে। তো সেক্ষেত্রে বলা হয়েছে যে আগামী আগস্ট মাসের মধ্যেই তাদেরকে কিন্তু নিয়ে নেওয়া হবে সেই অর্ডার অনুযায়ী। এবার পর্ষদ সেই অর্ডার অনুযায়ী আগস্টে কিন্তু নিয়োগ প্রক্রিয়া যে বাকি ছিল সেটা কিন্তু সম্পূর্ণ করে ফেলবে অর্ডার অনুযায়ী কলকাতা হাইকোর্টের। তারপরে আসি যে মেধা তালিকায় যাদের 5% অ্যাডিশনালে লিস্টে নাম রয়েছে তাদের কবে হবে। অবশ্যই থার্ড ফেজের যে কাউন্সিলিং সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পর যতজন অ্যাবসেন্ট রইল, অর্থাৎ সকলেই যে জয়েন করেছে তা না, সেখানে 4% হোক বা 5%ও যদি অ্যাবসেন্ট থাকে সেক্ষেত্রে 5% লিস্ট হিসাবে যারাই আছে সেটা জেনারেল হোক বা ওবিসি এ হোক বা ওবিসি বি, সকলের চাকরি কিন্তু হয়ে যাবে। এবার যারা রিজার্ভ ক্যান্ডিডেট 5% অ্যাডিশনাল প্যানেলে আছে সেক্ষেত্রে কিন্তু তাদের সকলেরই হয়ে যাওয়ারই কথা। এবার জেনারেলে যারা রয়েছে সেখানেও কিন্তু প্রায় হয়ে যাবে। তবে এইটুকু বলা যায় যে থার্ড ফেজের কাউন্সেলিং হবার পর যদি 5% হিসাবে অনুপস্থিত থাকে তাহলে তো এখানে জেনারেল ওবিসি এ বি বলে কোনো কথা নেই, যারাই 5% অ্যাডিশনালের লিস্টে থাকবে নাম সকলেরই হয়ে যাবে। এমনকি যদি অরিজিনাল লিস্ট থেকে যদি 5%-এর বেশি অ্যাবসেন্ট পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আনঅ্যাবজর্ব যারা রয়েছে তারাও কিন্তু হিসাব মতন পেয়ে যায় চাকরি। সেটা একজন হোক, 10 জন হোক, 50 জন হোক পাবে, এটা কিন্তু নিয়ম। এখন দেখার বিষয় থার্ড কাউন্সিলিং না হলে কতজন অ্যাবসেন্ট আছে কাউন্সিলিংয়ে বাকি বা কতজন এই চাকরি চান্স পেয়েও করতে যায়নি সেটাই এখন দেখার বিষয়। তবে মোটামুটি 5%-এর কাছেই কিন্তু অ্যাবসেন্ট থাকার কথা, যার ফলে 5% অ্যাডিশনাল প্যানেলে যাদের নাম তাদের হয়ে যাওয়ারই কথা। এবার আসি আনঅ্যাবজর্ব প্রার্থীদের কি নিয়োগ হবে সামনে।
এটা কিন্তু একটা বড় প্রশ্ন। আর এই ব্যাপারটা কিন্তু বোঝা যাবে 20-22 মামলার ওখান থেকে। অর্থাৎ 20-22 মামলায় যদি ফলাফল তারা যদি জিতে যায়, এক কথায় 20-22 মামলাতে তারা জিতে গেল, সেক্ষেত্রে একটা অর্ডার জারি হবে সুপ্রিম কোর্ট থেকে। আর যদি তারা হেরে যায় সেক্ষেত্রে একটা অর্ডার জারি হবে। কিন্তু যদি হেরে যায় 20-22-এর তরফ থেকে যারা লড়াই করছে তারা যদি শেষ মুহূর্তে গিয়ে যদি হেরে যায়, ওইখানে যদি আনঅ্যাবজর্বদের প্রার্থীদের জন্যে যদি আলাদাভাবে স্পেশালি কোনো অর্ডার জারি হয়ে আসে 20-22 মামলার ক্ষেত্রে, কারণ সেখানে আনঅবজার্ভ প্রার্থীরাও কিন্তু সেই মামলার সাথে যুক্ত রয়েছে, তো সেক্ষেত্রে বলাই যায় যে আনঅবজার্ভ প্রার্থীদেরও কিন্তু আগামী দিনে ভাগ্য খুলতে পারে। কিন্তু এটা সম্পূর্ণটাই নির্ভর করবে 20-22 মামলার ওপর। আর যেভাবে বিচার ব্যবস্থা বা বিচার ব্যবস্থায় কেসগুলো ডেটের পরে ডেট পড়ছে, তো সেখানে কিন্তু বলাই যায় এটাই একটা অসুবিধার কারণ কিন্তু আগামী দিনে হতে পারে। কারণ যে 20-22 মামলার ব্যাপারটা রয়েছে আগামী দিনে, এটা এমন নয় যে একদিনেই কমপ্লিট হয়ে যাবে, একদিনেও কমপ্লিট হতে পারে, বা এমন হলো যে হিয়ারিংই হলো না, ডেটের পর ডেট দিয়েই গেল, সেক্ষেত্রে কিন্তু সকলের অসুবিধা। যারা 20-22 যারা চাইছে তারা যেন যোগ্য হয়ে যায় তাদের ক্ষেত্রেও অসুবিধা, কারণ যোগ্য অযোগ্য এখনও প্রমাণ হয়নি। আবার যারা ভাবছে আনঅ্যাবজর্ব, যে এরা হেরে গিয়ে তাদের যেন নিয়োগ করতে বলে, তাদের জন্যও অসুবিধা, কারণ যদি পিছিয়ে যায় একের পর এক ডেট দিয়ে যদি হিয়ারিং না হয় সেক্ষেত্রে কিন্তু বিশাল প্রবলেম। আর সব থেকে বড় প্রবলেম হয়ে যাবে, আবারও বলছি, নতুন নিয়োগের বিজ্ঞপ্তি আসতে, যেখানে 2023-এর টেট যেটা কিনা রেজাল্ট কমপ্লিট হয়ে আছে কিন্তু দেয়নি, আবার 22-এর যারা টেট যারা পাশ করে রয়েছে অনেক ক্যান্ডিডেট, তারা কিন্তু দীর্ঘ অপেক্ষায় রয়েছে যে কবে বের হবে। কিন্তু প্রাথমিকে একটা ভাইটাল নিয়ম আছে যে যতক্ষণ না পর্যন্ত পিছনেরগুলো ক্লিয়ার না করা হবে। কেন আমি এই কথাটা বলছি, অনেকেই এই প্রশ্নতে অনেকে বলে 2009 সালের কথা, যে 2009 সালের নিয়োগ তো এখন কোর্টের দ্বারা হচ্ছে, তাহলে 2009-কে এড়িয়ে গিয়ে 12 সালের টেট, 14 সালের টেট, 17 সালের টেট, 22 সালের টেট কি করে হলো? ওই ব্যাপারটা ছিল সম্পূর্ণ আলাদা। আর এখন যে ব্যাপারটা হয়েছে, অর্থাৎ 20-22 যে ব্যাচ, তাদেরকে যদি বলা হয় যে তোমরা এখানে আছো 22-এর রিক্রুটমেন্টে, তোমরা নতুন করে একটা অ্যাডভার্টাইজমেন্ট বের করছে সেখানে আসো, 22-এর টেট পাস বলতে যারা আছে তাদের জন্য যদি এই মুহূর্তে দেওয়াও হয় নোটিফিকেশন 22 বা 23 যারাই টেট পাস করবে আগামীতে, তো 20-22 যারা ডিএলএড ব্যাচ তারা কিন্তু বসবে না। কেন বসবে না? তারা বলবে আমরা অলরেডি 22 সালের নিয়োগ প্রক্রিয়ায় বসে আছি, সেই জায়গায় যোগ্য অযোগ্য প্রমাণই হলাম না, আমরা কেন দ্বিতীয়বারের জন্যে নতুন রিক্রুটমেন্টে যাব? এটাও কিন্তু একটা বড় বিষয়। আর এখনও পর্যন্ত ভ্যাকেন্সি যেটা রয়েছে, পড়ে রয়েছে যেটা, সেটা বাংলা মিডিয়ামেই থাকুক কিছু বা আদার্স মিডিয়ামেই থাকুক কিছু, তার তো নিষ্পত্তি এখনও হয়নি। সুতরাং এই মুহূর্তে যদি ভ্যাকেন্সি কালেক্ট করতেও যায় না নতুন নিয়োগের জন্যে, সেক্ষেত্রে কিন্তু একটা বড় ধরনের একটা ঘোলামেলা তৈরি হবে। অর্থাৎ আগে রিক্রুটমেন্ট, অর্থাৎ আগে যে রিক্রুটমেন্ট বেরিয়েছে বিজ্ঞপ্তি, তার গোটা বিষয়টা সমাপ্ত হয়ে যাবে, তারপরেই কিন্তু ফ্রেশভাবে হয়তো 2 থেকে 3 সপ্তাহ সময় নিয়ে ভ্যাকেন্সিগুলো কালেক্ট করে রোস্টার অনুযায়ী একটা বিজ্ঞপ্তি বের করে দেবে। এটাই কিন্তু প্রাথমিকে নিয়োগ, প্রাথমিকে নিয়োগে এইভাবেই হয়। আর তার জন্যেই কিন্তু গোটা বিষয়টা নির্ভর করছে এই ডিএলএড ব্যাচ 20-22 তাদের উপরে, কারণ এইটা সবার ক্ষেত্রেই কিন্তু এক ধরনের যন্ত্রণাই বলতে পারো বা এক ধরনের অসুবিধাই বলতে পারো। না 20-22 প্রার্থীরা ভালো আছে, কারণ তারা তো আলটিমেটলি নিয়োগ চায়, যোগ্য হয়ে নিয়োগ চায়। তো সেই যোগ্য কি অযোগ্য সেটাই যদি প্রমাণ করতে এরকম বছরের পর বছর লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু সকলেরই লস। তো দেখা যাক আগামী 23 তারিখে এই মামলাটির হিয়ারিংয়ের দিন ধার্য করা হয়েছে। ওই দিন যদি পুরো চূড়ান্ত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সকলের ভালো হবে, সবার জন্যেই ভালো হবে। এখন দেখা যাক কি হয়। তো অবশ্যই এই যে আমি গোটা ভিডিওতে আলোচনা করে দিলাম 22-এর নিয়োগ প্রক্রিয়ার থার্ড কাউন্সেলিংয়ের ব্যাপারে, 5% অ্যাডিশনাল প্যানেলের ব্যাপারে, আনঅ্যাবজর্বদের কি আগামীতে নিয়োগ হবে কিনা তার ব্যাপারে, নতুন নিয়োগের জন্য কি বাধা আছে না আছে তার ব্যাপারে। এর বাইরে যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করে তা জানাও, আমি তার উত্তর অবশ্যই দেব। আর যদি তোমরা কোনো কিছু জেনে থাকো নিয়োগের ব্যাপারে হোক বা কেসের ব্যাপারে হোক, সেটা ভালোভাবে অবশ্যই ওপিনিয়ন বলতে পারো বা তোমাদের তরফ থেকে একটা সাজেস্ট হিসাবে বলতে পারো, কমেন্ট করে জানাও। ওই গালাগালি বা উল্টো পাল্টা কমেন্ট না করলে আমি অন্তত খুশি হব, ঠিক আছে? আর সেই সঙ্গে বলে রাখি, যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থেকো, কারণ প্রাইমারি রিলেটেড যে কোনো ধরনের বিষয় বলো বা তথ্য বলো গুরুত্বপূর্ণ, আমার এই ইউটিউব চ্যানেলেই হয়তো কয়েকটা দিন দেরি হলেও আপলোড কিন্তু করে থাকি। তো এই ভিডিওতে এইটুকুই ইনফরমেশন ছিল।